হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি আমার গোপুর সোনার জন্য। আজকে আবার কি কি নিয়ে এসেছি তোমাদের সামনে পেশ করছি, দেখো তোমরা খালি দেখতে যাও। এটা নিয়ে এসেছি, এটা এনেছি যে এটা হচ্ছে তোমার বাসনগুলো রাখার খুবই অসুবিধা হচ্ছে। ফোনটা কাছে ফোনটা কাছে বাসন তো বাসন রাখার জন্য খুব অসুবিধা হচ্ছিল, সে কারণে গোপু সোনার জন্য আমি এটা নিয়ে এসেছি এই বাসন রাখার জন্য। দেখো এগুলো খুব রাখতে আমার অসুবিধা হচ্ছিল, সে কারণে আমি এটা নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তোমরা তো শুধু খালি ভিডিওই দেখো, কিছুই বলো না। তো এইগুলো রাখতে আমার খুবই অসুবিধা হচ্ছিল, আমি সে কারণেই আমি এগুলো নিয়ে এসেছি। তো কেমন হয়েছে, আরও কোথায় কোথায় যে কী কী আছে ওগুলো মাজা হয়নি, এগুলো মেজে পরে রাখবো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। এরপরে আজকে নিয়ে এসেছি এইটা নিয়ে এসেছি। এটার মধ্যে কি আছে, এটার মধ্যে যে কি আছে তোমার জানতে ইচ্ছে করছে না? এটার মধ্যে দেখি, আমিও তো জানি না, অনেক কিছু নিয়ে এসেছি, তো কোনটার মধ্যে যে কি আছে বুঝতে পারছি না। এটা খুলে দেখি কি আছে। কি মনটা ছটফট করছে। এইটা নিয়ে এসেছি, এই দেখো আমার গোপু সোনার পাশে থাকবে টেনটেনা। কত সুন্দর না? ছোটোর মধ্যে দেখো কত সুন্দর বলো। তুলসী রানী এটার মধ্যে থাকবে। এটা এটার মধ্যে তুলসী রানীও খুশি হবে আর আমার গোপু সোনাটা খুশি হবে। দেখো সুন্দর না, কি সুন্দর। তো এরপরে তোমাদের দেখাচ্ছি এইটা, এইটার মধ্যে কি আছে বলো তো? নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে তাই না? এটার মধ্যে এটা গোপুর জন্যই এনেছি, তো দেখাচ্ছি তাহলে। ওয়াও, এই দেখো, সবাই বলে মাটির জিনিস খুবই শুদ্ধ, মাটির উপরে কোনো জিনিসই হয় না। দেখো এই বাটিটা আমার খুবই ভালো লেগেছে। এই বাটিটা দেখো কত সুন্দর, আর এই দিকটাও দেখো কত সুন্দর ডিজাইন করা দেখো, আর ভিতরটা দেখো কত সুন্দর। তো এই বাটিটা আমার খুবই ভালো লেগেছে, এই বাটিটা নিয়ে এসেছি গোপুকে ফল টল দেওয়ার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, তো এরপরে আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা হয়তো তোমরা বুঝতে পারছো যে এটা কি, তোমরা বুঝে গেছো অটোমেটিক। যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করো। আর তাছাড়া তো আমি তো দেখাচ্ছি তোমাদের, তো এটা আমি খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো, দেখো এটা কত সুন্দর, দেখো সুন্দর লাগছে না? দেখো খুবই সুন্দর। সবাই বলে যে মাটির জিনিস হচ্ছে সবচেয়ে শুদ্ধ জিনিস, মাটির হচ্ছে সবচেয়ে পবিত্র জিনিস। তো আমার খুবই ভালো লেগেছে, আমি সেই কারণে গোপু সোনার জন্য নিয়ে এসেছি। তো আমি এই কটা জিনিস আমি এগুলো নিয়ে এসেছি দেখো। আর আমি এগুলো আনতে গেছি, দিদির একটা গাভী আনতে গেছি, আর এগুলো আমার ভালো লেগেছে বলেই আমি এগুলো নিয়ে এসেছি। তো দিদির আমি গাভীটা দেখাচ্ছি, আর আমার গাভীটা তো আগেই দেখেছো তোমরা। তো এই দেখো, এইটার মধ্যে আমার দিদির গাভী আছে। তো গাভীটা হচ্ছে আমার থেকে একটু ছোট গাভী, তো গাভীটা ভালো লাগছে, তো তোমাদের দেখাচ্ছি খুলে।
এটা
এই দেখো, এটা কত সুন্দর। দেখো এই নিচটাতে দেখো কালার করা আছে, কিন্তু আমারটাতে কালার করা নেই। আর এখানে কপালে দেখো, কপালে একটা কালার করা আছে, দেখো কত সুন্দর কালারটা। তো এটা আমারটাতে নেই, কিন্তু দেখো ছোটোর মধ্যে এটাও খুবই সুন্দর, সঙ্গে বাছুরটা দিয়েছে। আর এখন যে তোমরা দেখতে পাচ্ছ, তো এখন তোমরা ভালো করে খেয়াল করে রাখো। আর এরপরে যখন আমি এটাকে কালার করব, কালার করার পরে তোমাদের আবার একবার দেখাবো এই গাভী কি সেই গাভী। তো কেমন লেগেছে জিনিসগুলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যদি কমেন্ট না করো তাহলে ভাববো তোমরা গোপু সোনাকে ভালোবাসো না। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে যদি তোমরা কমেন্ট করো তবেই। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।